অবিশ্বাস্য, পিসিএলের প্রথম ম্যাচে রিশাদের তাণ্ডব, অগ্নিজোড়া বোলিংয়ে কোয়েটাকে কাঁদিয়ে লাহোরের রাজকীয় জয়। পিসিএলের প্রথম ম্যাচ খেলতে নেমেই নিজের কারিশমা দেখালেন রিশাদ হোসেন। ঘূর্ণিজাদুতে 3 উইকেট শিকার করে লাহোর কালান্দার্সের জয়ে বড় অবদান রেখেছেন রিশাদ। প্রথম ম্যাচে হারের পর দ্বিতীয় ম্যাচে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে ৭৯ রানের বড় জয় পেয়েছে রিশাদের দল লাহোর কালান্দার্স। টস হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ২১৯ রান তুললে লাহোর। দলের হয়ে সর্বোচ্চ ফখর জামান ৩৯ বল মোকাবেলায় ৬৭ রান করেন। এছাড়া ১৯ বলে ৫০ রানের বিধ্বংসী ইনিংস খেলে অপরাজিত ছিলেন স্যাম বিলিংস। জবাব দিতে নেমে ৯ রানের মধ্যে ৩ উইকেট হারিয়ে ফেলে কোয়েটা। এরপর কুশল মেন্ডিস এবং রাইলি রুশো লড়াইয়ের চেষ্টা চালিয়েছেন। ১৪ বলে ২৮ রান করা কুশলকে ফেরান হ্যারিস রউফ। টিকে ছিলেন রুশো, তিনি থামেন দলের ৮৯ রানের মাথাতে। ১৯ বলে ৪৪ রান করা রুশোকে ফিরিয়ে উইকেটের খাতা খুলেন বাংলার রিশাদ হোসেন। দলের নবম এবং নিজের দ্বিতীয় ওভারে প্রথম উইকেট পান রিশাদ। এরপর সপ্তম ওভারে বোলিংয়ে আনা হয়েছিল রিশাদকে, কোনো উইকেট পাননি তিনি, তবে দিয়েছিলেন মাত্র ৭ রান। এরপর রিশাদকে দিয়ে টানা বল করেছেন লাহোর। তৃতীয় ওভারে ৯ রান দেন রিশাদ, উইকেট পাননি। নিজের চতুর্থ এবং শেষ ওভারে দলের ১৩তম ওভারে নিয়েছেন জোড়া উইকেট, রান দিয়েছেন মাত্র ৬। ৪ ওভারে ৩১ রান খসড়ায় ৩টি উইকেট শিকার করেন রিশাদ হোসেন। এরপর আর বেশিক্ষণ টেকেনি কোয়েটা। ১৪০ রানের মাথাতে অল আউট হয় কোয়েটা। ৭৯ রানে জিতেছে লাহোর। লাহোরের হয়ে ৩টি উইকেট শিকার করেছেন রিশাদ হোসেন, ২টি উইকেট শিকার করেছেন সিকান্দার রাজা। হ্যালো বন্ধুরা, আজকের ম্যাচে রিশাদের বোলিং আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।